রাজ্জাকী ভাই, একেবারেই সর্বশেষ কথা যদি আপনাকে বলি, সেনাবাহিনীর প্রধান বলেছেন যে নির্বাচন সুষ্ঠু অবাধ নিরপেক্ষ হওয়ার জন্য সেনাবাহিনী একেবারে প্রস্তুত আছে। তিনি অফিসার্স অ্যাড্রেসে এই কথা বলেছেন। আরো কিছু বলেছেন যে সেনাবাহিনী নিয়ে নানা রকম অপপ্রচার বলেছেন যে যারা করছেন তারা, তাদের বয়স কম, বড় হলে নিশ্চয়ই তারা লজ্জা পাবে। তো আপনি দুইটা এই কথাকে যদি মিলায় উত্তর দেন তাহলে কি বলবেন?
ধন্যবাদ ফিরোজ ভাই আপনাকে এবং আপনার ভয়েস বাংলার দর্শক শ্রোতা। শোনেন, সেনাপ্রধান রে আমরা যাই বলি না কেন, উম একটা সময় তো উনি একটা ভালো ভূমিকা নিছেন, বিশেষ করে পাঁচই আগস্টে যখন একটা সময় ছাত্রদের আন্দোলনের পাশে এসে দাঁড়াইছেন। এখন কেউ বলবেন এর আগে তো সেনাবাহিনী গুলিও মারছে, সেটা ভিন্ন আসপেক্ট, সেটা তো অস্বীকার করার কিছু নাই। গুলিও যেমন মারছেন, একটা পর্যায়ে আবার এসে পাশে দাঁড়াইছেন, হয়তো বিবেক নারাজ এসে কিংবা কোনো পরিস্থিতিতে বা আর কত ছাত্র মরবে, সবকিছু সীমা থাকা চাই ইত্যাদি ইত্যাদি।
হুম, হুম, হুম,
আবার উনি যে বললেন যে সেনা সেনাবাহিনী নিয়ে নানান জনের নানান কথা বলছে, তারা বাচ্চা, আর সেটা যদি উনি ওইভাবে দেখে থাকেন এবং ক্ষমা করে থাকেন, সেটা উনি যে খারাপ করেছেন তা বলবো না। আবার নির্বাচন আসলে উনি সেই নির্বাচনটাকে আহ অত্যন্ত গ্রহণযোগ্য করে তুলবেন বা চেষ্টা করবেন, সেই প্রতিশ্রুতিও ভালো, সবই ঠিক আছে। কিন্তু প্রশ্ন হচ্ছে, ইতিমধ্যে তো আমরা নির্বাচনের টাইম লাইন বলেন, টাইম ফ্রেম বলেন, আমরা মোটামুটি পেয়ে গেছি। এবং একটা গণতান্ত্রিক দেশে আপনি নির্বাচন চাইবেন বা নির্বাচিত সরকারের কাছে ক্ষমতা থাকবে, এটাই স্বাভাবিক।
হুম, হুম,
ব্যত্যয় ঘটে, যে আমাদের বাংলাদেশে যে ব্যত্যয়গুলো নানান সময় ঘটেছে, সেগুলোর জন্য অন্য কোনো ব্যক্তিরা দায়ী না, রাজনীতিবিদরাই দায়ী। কারণ আপনার ক্ষমতা ছিনিয়ে নেওয়া হয়েছে রাজনীতিবিদদের কাছ থেকেই।
হুম,
রাজনীতিবিদদের যদি আমল নামা ভালো থাকতো, কর্ম কর্ম ভালো থাকতো, খাচ্ছ ভালো থাকতো, তাহলে তো আর আসতে পারে না।
হুম।
আহ এইভাবে যদি ওয়ান ইলেভেন চিন্তা করেন, সেটাও ওই একই ভাবে আসছে। ইভেন চব্বিশের যে গণ অভ্যুত্থান হলো একইভাবে, এগুলো সিভিল গভর্নমেন্ট বা রাজনৈতিক দলের ব্যর্থতার কারণে। আর একটা জিনিস লক্ষ্য করে দেখবেন আপনি, যে আমরা বললামই তো, আমি নির্বাচনের পক্ষে, গণতান্ত্রিক মনা মানুষ, নির্বাচন দরকার। কিন্তু আপনি যদি মনে করেন এই যে রাজনীতিবিদ একটা কথা বলে যে নির্বাচিত সরকারের কাছে ক্ষমতা গেলে, দলীয় রাজনৈতিক দলের কাছে ক্ষমতা গেলেই দেশটা স্থিতিশীল হবে, আমাদের অতীত অভিজ্ঞতা তো তা বলে না। কারণ রাজনৈতিক অস্থিতিশীলতা যখন তৈরি
আসসালামু আলাইকুম দর্শক, নতুন একটি খবরে আপনাদের সবাইকে স্বাগতম। আশা করছি আপনারা ভিডিওর শুরুটা দেখেই বুঝতে পেরেছেন আজকের নিউজটা ঠিক কতটা গুরুত্বপূর্ণ হতে চলেছে এবং ঠিক কোন দিকটাকে ইঙ্গিত করছে। তাই বলবো দর্শক, যারা ভিডিওটি দেখতে শুরু করেছেন তারা অবশ্যই নিউজটি না টেনে সম্পূর্ণ মনোযোগ সহকারে দেখবেন, তাহলে এই বিষয় সম্পর্কে আসল তথ্যগুলো জানতে বা বুঝতে পারবেন। তো প্রিয় দর্শক, আমি আর কথা বাড়াবো না। ভিডিওর শুরুতে আপনাদের যেই ভিডিওগুলোর অংশবিশেষ দেখিয়ে শুরু করেছিলাম সেই ভিডিওগুলোর বিস্তারিত আলোচনা দেখব।
তবে তার আগে অনুরোধ, যারা এখনও চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি সকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকন বাজিয়ে দিন। আর যারা ইতিমধ্যে সাবস্ক্রাইব করে রেখেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। প্রিয় দর্শক, চলুন একটি লাইক দিয়ে আমরা ধারাবাহিকভাবে সবগুলো ভিডিওর বিস্তারিত আলোচনা দেখে আসি।
হয়েছে এবং সেনাবাহিনী যখন ক্ষমতা নিচ্ছে কিংবা ওয়ান ইলেভেন আসছে কিংবা ইউনূস সাহেব আসলো, সেটা তো রাজনৈতিক দলগুলোই ক্ষমতার থেকেই ওখানে চলে আসে তাদের ব্যর্থতার কারণে। এক। দুই নম্বর, বাংলাদেশে আপনি যতগুলা ইনসিডেন্ট ধরবেন, আপনি যদি বলেন কিভাবে ঘটলো কেন ঘটলো সেই প্রশ্নে আমি যাচ্ছি না। আমি যাচ্ছি যেমন ধরুন বাংলাদেশে কেউ নির্বাচিত সরকার মানে দলীয় সরকার থাকাকালীন এই বাংলাদেশে একুশে আগস্টের আগস্টের গ্রেনেড হামলা হয়েছে, দশ ট্রাকের অস্ত্র মামলা হয়েছে, সিরিজ বোমা হামলা হয়েছে, রমনা বটমূলে আপনার হামলা হয়েছে, তারপরে আপনার রোহিঙ্গা প্রবেশ করছে দশ লাখের উপরে, দশ বারো লাখ রোহিঙ্গা এট এ টাইম প্রবেশ করলো, আয়নাঘর হইলো, বিনা বিচারে হত্যা হইলো, শাপলা চত্বরে হত্যা হইলো, সেনাবাহিনী সাতান্ন জন অফিসার হত্যা হইলো। এগুলা কিন্তু সব নির্বাচিত সরকারের অধীনে, একদম পরিষ্কার নির্বাচিত সরকারের অধীনে। তো আপনি নির্বাচিত সরকার, তাহলে যে ঘটনাগুলো বললাম প্রত্যেকটা ঘটনাই সার্বভৌমত্বের সাথে সম্পর্কিত রাষ্ট্রের। তার রাষ্ট্রের সার্বভৌমত্ব ইন্টারনাল এবং এক্সটার্নাল। রোহিঙ্গা প্রবেশ যেমন এক্সটার্নাল, আপনি ঠেকাইতে পারেন নাই। ইন্টারনাল সেনাবাহিনী হত্যা, শাপলা চত্বরে হত্যা, আয়নাঘর, ক্রস ফায়ার, ওসি, সামান্য ওসির দ্বারা মেজর সিনহা হত্যা, এগুলা কিন্তু সব ইন্টারনাল সার্বভৌমত্ব। এগুলা নষ্ট কিন্তু হয়েছে নির্বাচিত সরকারের সময়। কেউ কেউ দাবি করেন এগুলো আওয়ামী লীগ সরকারের সময় হয়েছে, অন্যান্য সরকারের সময় হয়েছে। কানসাটে বিদ্যুতের জন্য চব্বিশটা নিরীহ মানুষকে হত্যা করেছে পুলিশ, সেগুলা নির্বাচিত সরকারের সময় হয়েছে। এগুলা বলার পিছনে আমার কারণটা হলো এই যে এইগুলা যখন রাষ্ট্রে বিরাজমান থাকে তখন সেটা রাষ্ট্র না, একটা দেশ হতে পারে। আমাদের একটা ভূখণ্ড হয়েছে, কিন্তু বিগত তিপ্পান্ন চুয়ান্ন বছরে আমরা কিন্তু এটাকে রাষ্ট্র বানাইতে পারি নাই। কারণ যে কর্মকাণ্ডগুলো ঘটেছে এটা কোনো সার্বভৌম রাষ্ট্রের ভিতরে ঘটে না এবং নির্বাচিত সরকারের অধীনে তো নাই। সুতরাং যোগ্যতার মাপকাঠি যদি আনেন, তাহলে আমরা যদি দেখি নির্বাচিত সরকারের কাছে গেলেই দেশটা স্টেবল হবে, কোনো কারণ নাই, কোনো যুক্তি নাই। তিপ্পান্ন বছরে তা হয় না। আসেন, তারপরে কি আমি বলবো যে নির্বাচিত সরকার আসবে না? আসবে। তার আগে কি দরকার? তার আগে দরকার হলো এই যে নির্বাচনের জন্য যে সমস্ত জিনিসগুলো দরকার, আপনি নির্বাচন করবেন কিসের ভিত্তিতে? আপনার তো একটা ফ্রেম, একটা একটা আইনি কাঠামোর ভিতরে তো যখন যে সরকার থাকবে তাকে তো একটা আইনি কাঠামোর ভিতরে রাখতে হবে, তারপরে না সরকার নির্বাচন দিবে। এই যে বর্তমান সরকার আছে তার আইনি কাঠামোটা কি? সেই একশো ছয়ের মতামতে সুপ্রিম কোর্ট বললো এরকম একটা পরিস্থিতিতে অন্তর্বর্তীকালীন সরকার হতে পারে, কিন্তু তারা তো এইটা বলেন নাই এই সরকার কতজন সদস্যের হবে, এই সরকারের মেয়াদ কতদিন, এই সরকার নির্বাচন দিবেন কত তারিখের মধ্যে, এগুলা কি বলছে? বলে নাই। আবার আপনি আরেকটা জিনিস লক্ষ্য করেন যে আমাদের পাঁচই আগস্টের পর অনেকেই বলে থাকেন যে পাঁচই আগস্ট থেকে ইউনূস সাহেব দায়িত্ব নেওয়ার পূর্ব পর্যন্ত দেশে কোনো সরকার ছিল না, এই কথাটা অনেকে বলেন।
হুম, হুম। হুম।
এখানে আমি সম্প্রতি অনেক চ্যানেলেই বলা শুরু করেছি যে না, এটা সঠিক নয়। কারণ আমরা দেখেছি পাঁচ তারিখে আমাদের সম্মানিত সেনাপ্রধান উনি বলছেন যে আমি আপনাদের দায়িত্ব নিলাম, এখন থেকে একটা গুলিও আর চলবে না এবং প্রতিটা হত্যার এবং প্রতিটা ক্রিমিনাল অফেন্সের বিচার করা হবে, উনি বলেছিলেন।
হুম, হুম, হুম।
তো এটা ইমপ্লাইড, মানে এটা বুঝাই যায় যে দায়িত্বটা উনি নিছেন এবং এটাকে কনফার্ম করেছেন রাজনীতিবিদরা তার ডাকে সাড়া দিয়ে যখন তার সাথে সাক্ষাৎ করতে গেলেন, সেখান থেকে কনফার্ম হয়ে গেল যে সেনাপ্রধান ওই দায়িত্বটা ওই মুহূর্তে নিছেন।
জি। হুম, হুম। হুম। হুম, হুম, হুম। হুম, হুম।
একই সাথে ওই সময় কিন্তু ছাত্র প্রতিনিধি যায় নাই রাজনীতিবিদদের সাথে, আপনি যদি মনে থাকে।
হুম, হুম। হুম।
এবং সেই ছাত্র প্রতিনিধি সকল তিনজন ছাত্র প্রতিনিধি বানানোর একটা ষড়যন্ত্র চলছিল, কোন একজন রাজনৈতিক নেতা সেটা বানানোর চেষ্টা করছিলেন, কিন্তু ছাত্ররা তখন বলছিল যে না, সেনাপ্রধানকে ওনারা ঢাকা বিশ্ববিদ্যালয়ে আমন্ত্রণ জানাইছিলেন, নিশ্চয়ই আপনার মনে আছে, কিন্তু ছাত্র সেখানে যায় নাই।
হুম।
তারপরে যখন সেনাপ্রধান এইভাবে দায়িত্ব নেওয়ার পর রাজনীতিবিদরা তার সাথে দেখা করলো, একটা পর্যায়ে যখন বঙ্গভবনে গেলেন তখন কিন্তু ওই ছাত্ররা, ছাত্র সমন্বয়করা টের পেল যে এখানে একটা ষড়যন্ত্র হচ্ছে, অন্য ভিন্ন তিনটা মান ছাত্রকে, সকল ছাত্রকে সমন্বয়ক বানানোর চেষ্টা করছে কোন রাজনীতিবিদের, রাজনৈতিক নেতা।
হুম, হুম। হুম। হুম, হুম।
তখন তারা এটা টের পেয়ে তারা গিয়ে বঙ্গভবনে হাজির হলো।
হুম।
এই হলো কাহিনী। তা সেক্ষেত্রে আমি পরিষ্কার বলতে চাচ্ছি যে ওয়াকারুজ্জামান সাহেব পাঁচ তারিখ থেকে আট তারিখ পর্যন্ত রাষ্ট্রের সরকার প্রধান হিসেবে দায়িত্বে ছিলেন ওনার ঘোষণা মোতাবেক।
হুম। হুম, হুম।
এবং আপনি লক্ষ্য করে দেখবেন তার আলোকে কিন্তু সাতই অগাস্ট, আপনার কি মনে আছে, বিএনপি একটা সম্মেলন সমাবেশ করলো এবং সেই সমাবেশে কিন্তু পরবর্তী তিন মাসের মধ্যে নির্বাচন দাবি করছিল, আপনার কি খেয়াল আছে?
হুম, হুম। হুম। হুম, হুম, হুম। হুম, হুম, হুম।
হ্যাঁ, তাহলে এই দাবিটা কার কাছে করছেন? দেশ তো কখনো সরকারবিহীন ছিল না, ওই সময় তো সেনাপ্রধান দায়িত্ব নিছিলেন, তাহলে সেই দাবি কি সেনাপ্রধানের কাছে করছিলেন?
হুম। হ্যাঁ।
এবং সেনাপ্রধান যে দায়িত্ব নিলেন সেটাও তো যেহেতু শেখ হাসিনা চলে গেছে, চলে যাওয়ার সাথে সাথে পালায় গেছেন এবং সংবিধান বিলুপ্ত হয়ে গেছে, সুতরাং ন্যাচারালি ওয়াকারুজ্জামান সাহেবকে দায়িত্বটা নিতে হয়েছে।
হুম, হুম। হুম। হুম।
তাহলে এই যে উনি চার দিনের দায়িত্বে ছিলেন, তারপরে যে ইউনূস সাহেব দায়িত্ব নিলেন, তার যে ধারাবাহিকতাটা, সেই ধারাবাহিকতাটা তো আপনার জুলাই ঘোষণাপত্রে থাকতে হবে।
হুম। হুম, হুম। হুম।
তা না হইলে সময়ের ব্যবধানে আমাদের সেনাপ্রধান বিপদগ্রস্ত হবেন এই আওয়ামী লীগ দ্বারা। কারণ ইতিমধ্যে আমাদের সেনাপ্রধানকে বিতর্কিত করেছেন ওবায়দুল কাদের, তিনি তাকে মীরজাফর পর্যন্ত বলেছেন। তাহলে এই যে এই এই সমস্ত কথা যখন একজনে বলতে পারেন, তাহলে তো এইটা যদি আপনি জুলাই ঘোষণাপত্রের ভিতরে না ঢুকান যে পাঁচই আগস্ট থেকে আটই আগস্ট পর্যন্ত সেনাপ্রধান দায়িত্ব নিয়েছিলেন, তারপরে বঙ্গভবনে বসে তিন বাহিনী প্রধানের উপস্থিতিতে ইউনূস সাহেবকে দায়িত্ব দেওয়া হলো এবং সেই থেকে ইউনূস সাহেব চলমান, এবং এইটা ঘোষণাপত্রে থাকতে হবে এবং সেখানে ঘোষণাপত্রের ভিতরে ইউনূস সাহেবের মেয়াদটা উল্লেখ করতে হবে কি উনি আটই আগস্ট দুই হাজার চব্বিশ থেকে তিরিশে জুন দুই হাজার ছাব্বিশ পর্যন্ত উনি সরকারে থাকবেন এবং ওনার দায়িত্ব হবে প্রধান নির্বাহী হিসেবে উনি দায়িত্ব পালন করবেন।
হুম, হুম, হুম। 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 হুম, হুম। হুম। হুম।
কেননা এখানে প্রধান উপদেষ্টা বলতে কিছু নাই। প্রধান উপদেষ্টা বলতে বুঝে রাষ্ট্রপতিকে উনি অ্যাডভাইস করেন, কিন্তু এখন পর্যন্ত তো ইউনূস সাহেব রাষ্ট্রপতির সাথে বৈশাখের চাও খান নাই। তাহলে আপনি নামে থাকবেন প্রধান উপদেষ্টা, কাজে থাকবেন রাষ্ট্রের প্রধান নির্বাহী। আমি কি তরমুজকে আপেল বলে খাবো? এটা হয় নাকি?
হুম, হুম।
সুতরাং আমার কথা
এটার সাথে কি আপনি মানে ছবি সরানো মিশনগুলো থেকে এটার কোনো সম্পর্ক আছে কিনা?
আমি সেখানে আসছি, এখন সেখানে। এখন মনে করেন মোস্তফা ভাই, আপনার ঘরে আপনার একটা ছবি থাকে, কিংবা একটা স্কুল বা কলেজে একটা প্রধান শিক্ষকের ছবি লাগানো থাকে, নিয়ম ধরেন লাগায়, তো সেখানে যখন প্রধান শিক্ষক উপস্থিত কিন্তু তার ছবিটা কি আপনি সরাই দিলেন, এটা কি মনে, এটা অর্থ কি দাঁড়ায়? ন্যাচারালি প্রশ্ন আসে, ছবি সরানোর মানেই হলো এই যে রাষ্ট্রপতি কি তাহলে নাই? কেন প্রশ্নটা কেন আসবে?
হুম, হুম।
আর খুব স্বাভাবিক, কারণ এটা তামাশা না, এটা একটা রাষ্ট্র, এটা ক্লাব না, এটা সমিতি না যে আপনি আপনার মতো করে চালাবেন।
হুম। হুম।
তাহলে কি দাঁড়াইলো?
রাইট।
আপনি যখন রাষ্ট্রপতির ছবিটা অপসারণ করে দিলেন, রাষ্ট্রপতি সিম্বলিক, সারা বিশ্বের যে কোনো লোক যখন বাংলাদেশ হাইকমিশনে ঢুকে কিংবা বাংলাদেশের কোনো এমবাসিতে ঢুকে, ওই ছবি ইন্ডিকেট করে জিএস রাষ্ট্রপ্রধান উনি, অর্থাৎ রাষ্ট্রের পতি, মানে রাষ্ট্রের দায়িত্বপ্রাপ্ত ব্যক্তি উনি।
হুম।
সেটাকে যখন আপনি রিমুভ করে দিবেন এবং আপনি বিশ্ববাসীকে জানিয়ে দিলেন যে he is no longer রাষ্ট্রপতি, এক। দুই হচ্ছে রাষ্ট্রপতির ছবি, রাষ্ট্রপতি যদি না থাকতো বাংলাদেশে এক কথা, উনি আছেন আমরা জানি কাগজে কলমে, সেক্ষেত্রে তার এটা সরানোর মানে হচ্ছে কি, যেটা ছাত্ররা দাবি করছিল রাষ্ট্রপতির অপসারণ, ছবি অপসারণ আর রাষ্ট্রপতি অপসারণের মধ্যে খুব বেশি পার্থক্য আছে বলে আমার কাছে মনে হয় না।
হুম, হুম। হুম, হুম। হুম, হুম।
কারণ বাংলাদেশে ছবি পোড়ানো নিয়ে বহু মামলা হয়েছে, যে ছবি পোড়াইছে শুধু, তাতে যদি মামলা হয় তাহলে ছবি রিমুভ করলেও একটা বিরাট, আমি অফেন্স বলবো না, আমি এক্ষেত্রে ধরবো ভিন্নভাবে, সেটা হলো বিপ্লব হয়তো বা চলমান, এক নম্বর।
হুম। হুম, হুম, হুম। হুম। হুম।
আর দুই নম্বর হচ্ছে এই ছবি রাষ্ট্রপতিকে সরাইলে সাংবিধানিক সংকট হবে, এটা যারা বলেছিলেন তারা কেন নীরব?
হুম, হুম, হুম। হুম। হুম।
তারা কেন নীরব?
হুম, হুম, হুম।
এখন কি এই ছবিটা সরাইলে তো রাষ্ট্রপতিকে সরালে সামিল হয়ে গেল, তারা কেন নীরব?
হুম, হুম। হুম, হুম।
কিংবা কিংবা তারা রাষ্ট্রপতি যারা সরাইলো এই সরকার প্রধান বা সরকারের কাছে তারা কোনো ব্যাখ্যাও চাননি, কিংবা সরকার জাতির কাছে কোনো ব্যাখ্যাও দেননি, কিন্তু আলটিমেটলি ছবিটা সরে গেছে।
হুম। হুম, হুম। হুম, হুম।
তাহলে কি কোনো সন্দেহ নাই এই মুহূর্তে রাষ্ট্রপতিবিহীন দেশ?
হুম, হুম।
এটা একটা কোশ্চেন আসতেই পারে। এই এক নম্বর।
হুম, হুম।
দুই নম্বর, আমি আপনাকে আরেকটা কথা বলছি, সো কল সংবিধানের কথা সবাই বলে বাংলাদেশে, I don't understand. আপনি যদি সাতই আগস্ট নির্বাচন চেয়ে থাকেন তিন মাসের মধ্যে, তাইলে আমি তৎ ধরে নিলাম তথাকথিত সংবাদ, মানে যে সংবিধানটা ছিল শেখ হাসিনার সংবিধান, সেটা সেটার আলোকে নিশ্চয়ই বলছেন তাইলে। তা না হলে আপনি সাতই আগস্ট নির্বাচন তিন মাসের মধ্যে কার কাছে চেয়েছিলেন?
হুম, হুম।
এক নম্বর।
হুম, হুম।
কারণ যদি ওই সংবিধান ধরেন তাইলে সাত আটই অগস্ট দুই হাজার চব্বিশ থেকে সাতই নভেম্বর পর্যন্ত দুই হাজার চব্বিশের মধ্যে তিন মাস হয়। সংবিধানে তাই ছিল যে সংবিধান একই সংসদ ভাঙার নব্বই দিনের মধ্যে নির্বাচন। আবার সেখান থেকে যখন ইউনূস সাহেব দায়িত্ব নিলেন, যারা নব্বই দিনের মধ্যে নির্বাচন চাইলেন ওয়াকারুজ্জামান বা সেনাপ্রধানের কাছে, সেখান থেকে এসে তারা আবার তার সাথে সাক্ষাৎ করে বললেন ইউনূস সাহেবের সাথে আমরা ডিসেম্বর পঁচিশের মধ্যে নির্বাচন চাই। এই শিফটিং কোন সংবিধান করতে দিল? এটা কোন সংবিধান তাদেরকে করতে দিল যে আপনি তারিখটা চাইলেন? আবার ইউনূস সাহেব লন্ডন ঘুরে এসে বললেন ফেব্রুয়ারিতে হবে, ফাইনালি ফেব্রুয়ারি মোটামুটি একটা দিলেন। উনি বা সরলেন কোত্থেকে? এটা তো একটা আইনি ফ্রেম থাকতে হবে রে ভাই, একটা আইনি ফ্রেম তো থাকতে হবে। সুতরাং আগে আপনি এখন পর্যন্ত জুলাই ঘোষণাপত্র তো সঠিক হয় নাই। এই জুলাই ঘোষণাপত্রের থেকে মধ্যে একাত্তরের যুদ্ধ বলেন যাই বলেন সবকিছু এনে ধারাবাহিকভাবে তারপরে ঢুকাইতে হবে যে পাঁচই আগস্ট দুই হাজার চব্বিশ থেকে আটই আগস্ট দুই হাজার চব্বিশের ইউনূস সাহেবের দায়িত্ব নেওয়ার পূর্ব পর্যন্ত সেনাপ্রধান দায়িত্বে ছিলেন, সেটাকেও ঢুকাইতে হবে জুলাই ঘোষণাপত্রের মধ্যে। তারপর ইউনূস সাহেবের টাইমটা ঢুকাইতে হবে এবং তাকে স্বীকৃতি দিতে হবে অন্তর্বর্তীকালীন সরকার হিসাবে। সেই হিসাবে জুলাই ঘোষণাপত্রের নামকরণও হবে অন্তর্বর্তীকালীন সংবিধান। নয়তো আপনার কোনোটাই আপনি বলেন না, আপনি বলেন না, আপনি সিম্পল লেম সাধারণ এত আইনস্টাইন হইতে হবে না। আপনি ডিসেম্বর ইয়ে ফেব্রুয়ারি দুই হাজার ছাব্বিশে নির্বাচন নিলেন কোন সংবিধানে? এক্সিস্টিং সংবিধান তো বলে সংসদ ভাঙার তিন মাসের মধ্যে, যেটা ওয়াকারুজ্জামান সাহেবের কাছে দাবি করা হয়েছিল সাতই অগস্ট আমি মনে করি। তারপর সেখান থেকে সরে গেলেন ডিসেম্বর পঁচিশের মধ্যে চাই, আবার ফেব্রুয়ারির মধ্যে চাই, রোজার আগে চাই, তো ফিক্সড হইলে ফেব্রুয়ারিতে। কিসের উপরে? এটা তো ক্লাব সমিতি না বা মুখে মুখে বলে দিলাম যা এটা কর তুই, যা এটা কর তুই, এটা রাষ্ট্র। আর এটা যদি আপনি সংবিধানে ঢুকান, সন্নিবেশ সন্নিবেশিত করেন, তাহলে প্রশ্ন আসবে ইউনূস সরকার অন্তর্বর্তীকালীন সরকার ছিল ঠিক আছে, তার মেয়াদ কোথায়, সে নির্বাচন দিল কিভাবে?
তাহলে আপনার কাছে কি মনে হয় জুলাই সনদ নিয়ে একটা ঝামেলা তৈরি হবে, বিভিন্ন দলগুলো এক?
আমার কাছে এখন মনে হয়েছে যে আমরা তামাশা করছি, গত ফেব্রুয়ারি থেকে এ পর্যন্ত একটা তামাশা করছি। এরা চালাবেন রাষ্ট্র, এরা চালান রাষ্ট্র, কিসের ইউনূস সাহেব আর কিসের অন্যান্য রাজনৈতিক দল, ওনারা চালাবেন রাষ্ট্র। ওনারা বুঝেন না যে রাষ্ট্রের একটা আইনি কাঠামোতে থাকতে হয়। আপনি নির্বাচন করবেন, কালকে কিসের নির্বাচন করবেন, এখন তো কোন সংবিধানে করবেন? আগের যে সংবিধান সেটা আপনারা কেউ মানেন নাই। ফেব্রুয়ারিতে ডেট আনছে, তাহলে এখন কি পিআর সিস্টেমে নির্বাচন হবে নাকি স্থানীয় সরকার নির্বাচন আগে হবে? এখন তো ইউনূস সাহেব যা বলতেছেন, যেমন সেনাপ্রধান যে চার দিন ছিলেন, ওই চার দিন ছিলেন সেনাপ্রধানের সংবিধানে, আবার আটই আগস্ট থেকে এখন চলছে ইউনূস সংবিধানে। তাহলে নির্বাচন যদি কালকে ইউনূস সাহেব ঘোষণা করেন পিআর সিস্টেমে আসেন করবেন, who will challenge it? কিংবা স্থানীয় নির্বাচন আগে দিব, who will challenge it? আজকে যদি রাজনৈতিক দলগুলো বলে আপনি সংবিধান মোতাবেক দিবেন, তো সংবিধান তো আপনারাও বাইটে খাইলেন। আপনারাই তো ইউনূস সাহেবের সাথে দেখা করে বলছিলেন ডিসেম্বর পঁচিশের মধ্যে নির্বাচন দেন, এটা আপনি কোন সংবিধানে চাইছিলেন?
তো আমার সবকিছু মিলে মনে হচ্ছে আমরা নির্বাচন আদৌ পাবো কিনা, ইউনূস সাহেব থাকতে পারবেন কিনা, আমার সবকিছু মিলে আমি একটা চরম সন্দেহের জায়গায় আছি। বাট আমি আমি ব্যক্তিগতভাবে নির্বাচন চাই, নির্বাচিত সরকারের ক্ষমতা যাক, কিন্তু এটা গয়রহ না, এটা তামাশা না, এটা সমিতি না, এটা ক্লাব না, এটা একটা রাষ্ট্র।
হুম
দেশকে আগে রাষ্ট্র বানান, আগে দেশটাকে রাষ্ট্র বানান। আপনি দেশ হইছে একটা দেশ মানে একটা ভূখণ্ড হইছে। তিপ্পান্ন বছরে বাংলাদেশে কোন রাজনীতি বাংলাদেশটাকে রাষ্ট্র বানাইতে পারে নাই। যে যখন ক্ষমতায় গেছে তার কায়দা মতো সে স্বৈরাচার হইতে চাইছে। তা না হলে ইউনূস সাহেব গয়রহ, অথর্ব, এই এই সরকারও কোনো যোগ্যতা নাই। রাজনীতিবিদরা কি করলেন আপনারা? ফেব্রুয়ারি থেকে বসে এখন পর্যন্ত ঐক্যমত্যে আসতে পারেন নাই। ঐক্যমত্যে আসতে পারলে তো ইউনূস সাহেবই লাগে না। আপনাদের কিসের মেধা? রাজনীতিবিদদের দাবি করেন, বরং বললাম দশ লাখ অস্ত্র মামলা, ওই মামলা কি একুশে গ্রেনেড হামলা, আয়না ঘর, বিদ্যুতের জন্য কানসাটে হত্যা, শাপলা চত্বর হত্যা, সেনা অফিসার হত্যা, সব রাজনৈতিক সরকারের অধীনে হয়েছে। এমনকি এমনকি দশ বারো লক্ষ রোহিঙ্গা ঢুকছে, তাও রাজনৈতিক সরকারের সময়। আবার আপনারা বলেন আপনারা বিরাট বুদ্ধিজীবী, বিরাট জ্ঞানী, আর রাজনীতিবিদ, রাজনীতিবিদ আপনারা বানাইছেন, রাজনীতিবিদরা রাজনীতি বানায়, রাজনীতিবিদ বানায়, এই তো নিয়ম। কি মোস্তফা ভাই, রাজনীতিবিদই তো রাজনীতিবিদ বানায়।
হুম হুম
তাইলে আপনারা যাকে নমিনেশন দিয়ে রাজনীতি এমপি বানাবেন সেই রাজনীতিবিদ, যেমন সাকিব আল হাসান, শেখ হাসিনা টাইনে এনে বানাইছে, উনি রাজনীতিবিদ। ফেরদৌস টাইনে এনে বানাইছে, উনি রাজনীতিবিদ। মমতাজ টাইনে এনে এমপি বানাইছে, রাজনীতিবিদ। আমি রাজনীতিবিদ না, মোস্তফা ফিরোজ রাজনীতিবিদ না। আবার মোর্শেদ কি মোর্শেদ খান মোবাইল ব্যবসায়ীর টাইকাইন না আপনি ফরেন মিনিস্টার বানাই দিলেন। এরা রাজনীতি মানে আপনি জন্য সব মাপ, মানে রাজনীতিবিদরা যারা ডাইকে এমপি বানাবেন সেই রাজনীতিবিদ। কোথায় পাইছেন? আমি চ্যালেঞ্জ করলাম বাংলাদেশের সমস্ত রাজনীতিবিদদের, আপনি একটা সংজ্ঞা দেন রাজনীতিবিদ কাকে বলে। আর রাজনীতিবিদের সংজ্ঞা মোতাবেক যদি মনে করেন পাওয়ারে যাওয়া রাজনীতিবিদ হয়, তাহলে জিয়াউর রহমান রাজনীতিবিদ, এরশাদ রাজনীতিবিদ, ইউনূস সাহেব রাজনীতিবিদ, ফখরুদ্দিন সাহেব রাজনীতিবিদ। আর আপনারা এই সমস্ত লোকের কাছে টাইম টু টাইম নির্বাচন চেয়েছেন, খালি গল্প করেন আপনারা।
আচ্ছা, আরেকটা বিষয় রাজ্জাকী ভাই, আরেকটা বিষয়, কিছুক্ষণ আগে তারেক রহমানের একটা বক্তব্যকে আমি কোট করি, সংবিধান কিংবা লিখিত বিধিবিধান দিয়ে ফ্যাসিবাদ ঠেকানো যাবে না, এই কথা তিনি বলেছেন। আহ এই কথার মাঝে যা কি আপনার কাছে মনে হয়?
আপনার কাছে মনে আপনি প্রশ্ন করি, উনি ফ্যাসিবাদ বলতে কাকে ফ্যাসিবাদ মিন করছেন সেটা আগে বলেন।
আমি আহ সম্ভবত যেটা বলছেন যে শর্ত আরোপ করলে গণতন্ত্র উত্তরণের পথ সংকটে পড়বে, আমার ধারণা যে এই যে জুলাই সনদ নিয়ে যে নানা রকম যে লিখিত পড়িত হইতে হবে, হ্যাঁ, তা নাহলে ফ্যাসিবাদ আসবে, সম্ভবত ওই দিকটা লক্ষ্য করে তিনি বলেছেন। আপনার কাছে কি মনে হয়?
সংবিধান কিংবা লিখিত ফ্যাসিবাদ ঠেকানো যায় না।
আপনি ফেসিবাদ বলতে কাকে মিন করছেন প্রশ্ন করছি।
দর্শক, আশা করি সবগুলো ভিডিওই আপনি মনোযোগ সহকারে দেখেছেন। সেই সাথে দর্শক, এই ভিডিওগুলো সম্পর্কিত যদি কোনো তথ্য বা মতামত থাকে তাহলে অবশ্যই কমেন্টস করে জানিয়ে দিন। এতক্ষণ সাথে থাকার জন্য ধন্যবাদ। আবার দেখা হবে আগামী ভিডিওতে কোনো নতুন টপিকস নিয়ে। সকলের সুস্বাস্থ্য কামনা করে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।